আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনি সকলে অনেক ভালো আছেন। রমজানের শেষ রাত, আকাশের বুকে এক রহস্যময় পরিবর্তন। এই রাতে এমন কিছু ঘটে যা চোখে দেখা না গেলেও পুরো বিশ্বজগতের জন্য তা এক বিশাল ঘটনা। ফেরেশতারা নেমে আসে, দোয়া কবুল হয়, তাকদির লেখা হয়, কিন্তু কিভাবে? কেন এই রাত এত গুরুত্বপূর্ণ? আজ আমরা জানব সেই বিস্ময়কর কাহিনী যা বদলে দিতে পারে আপনার জীবন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই রাতের ফজিলত জানার পর আপনি আর কখনো এটি মিস করতে চাইবেন না। রমজান মাস মুসলমানদের জন্য এক বিশেষ বরকতের মাস। এই মাসে আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য অনেক বেশি রহমত, মাগফিরাত ও মুক্তি দান করেন। রমজানের শেষ রাতের মাহাত্ম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই রাতটি একটি বিশেষ নৈকট্য লাভের রাত। রমজানের শেষ রাতের মধ্যে রয়েছে কদর লাইলাতুল কদর, যা হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ রাত। এই রাতেই আল্লাহ তাআলা পৃথিবীতে নাজিল করেছেন পবিত্র কোরআন, যা পুরো মানবজাতির জন্য হেদায়েতের এক অসীম আলো। রমজানের শেষ রাতটি এমন একটি রাত যখন আল্লাহ তাআলা তার বান্দাদের কাছে বিশেষভাবে দয়া ও মাগফিরাত প্রদান করেন। অনেক Hadith এসেছে যে রমজান মাসের শেষ রাতে আল্লাহ তাআলা স্বীয় রহমতের সাগরে তার বান্দাদের গুনাহ মাফ করে দেন, যদি তারা আন্তরিকভাবে তওবা করে। বিশেষ করে যে ব্যক্তি এই রাতে আল্লাহর কাছে শুদ্ধ মনে দোয়া করে তার দোয়া কবুল হয়। তাই মুসলমানরা রমজান মাসের শেষ রাতকে বিশেষ গুরুত্ব দেয় এবং এই রাতের ইবাদত ও দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে মাগফিরাত ও রহমত কামনা করে। রমজান মাসের শেষ রাতে যারা রাতে জাগ্রত থাকে তারা একটি বিশেষ নৈকট্য লাভ করে, যা তাদের জীবনে পাপ মুক্তির পথ তৈরি করে। রমজানের শেষ রাতে যে বিশেষ আমলগুলো পালন করা যায় তার মধ্যে অন্যতম হল রাতব্যাপী নামাজ, দোয়া, তিলাওয়াত এবং বিশেষত কদর লাইলাতুল কদরের সন্ধান করা। এই রাতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং নিজেকে পবিত্র করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া কদর রাতের সময় আরবি মাসের বিশতম, একুশতম, তেইশতম, পঁচিশতম, সাতাশতম এবং উনত্রিশতম রাতগুলোর মধ্যে যে কোনো এক রাতে লাইলাতুল কদর হতে পারে, যা হাজার মাসের চেয়ে উত্তম রাত। এতে যে কোনো বান্দার জীবনে বিশেষ পরিবর্তন আনা সম্ভব যদি তারা তা অনুসরণ করে। এছাড়াও রমজানের শেষ রাতে খোদ আল্লাহ তাআলা বান্দাদের সামনে তার রহমতের দরজা খুলে দেন এবং যে কোনো মুমিন তার আগ্রহী দোয়া বা সুনজরের প্রতি দৃষ্টি নিবদ্ধ করলে তার দোয়া কবুল হয়। পবিত্র কোরআনে বলা হয়েছে, আর তোমরা আল্লাহর কাছে তওবা করো যাতে তিনি তোমাদের ক্ষমা করেন। আল তাওবা।
রমজানের শেষ রাত, বিশেষ করে তার শেষ দশকের রাতগুলো মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা লাইলাতুল কদরের রাতের পর দ্বিতীয় গুরুত্বপূর্ণ রাত হিসেবে গণ্য করা হয়। লাইলাতুল কদরের রাতের মাধ্যমে মুসলিমরা আল্লাহর বিশেষ রহমত, মাগফিরাত এবং মুক্তি লাভের সুযোগ পায়। কিন্তু রমজানের শেষ রাতের নিজের মাহাত্ম্য অনেক বেশি। বিশেষ করে এই রাতটি এমন একটি রাত যখন আল্লাহ তাআলা বান্দাদের গুনাহ মাফ করার জন্য দয়া ও মাগফিরাতের দরজা খুলে দেন। এ রাতটি এমন একটি রাত যখন বান্দা তার সমস্ত খতিয়া এবং গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করতে পারে এবং আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। Hadith এ এসেছে যে রমজান মাসের শেষ রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের উপর রহমত বর্ষণ করেন এবং যারা মাফ চায় তাদের মাফ করে দেন। সহিহ মুসলিম। এমনকি এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের জন্য তাদের প্রার্থনা গ্রহণ করার এবং তাদের দোয়া কবুল করার সুযোগ দেন, যা মুসলমানদের জন্য এক বিরাট সুযোগ এবং আধ্যাত্মিক প্রশান্তি লাভের পথ। এ রাতে মুসলমানরা তাদের পূর্ণ ইবাদত এবং দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে এবং আল্লাহর রহমতের উপর নির্ভর করে। এছাড়া রমজানের শেষ রাতে যারা ইবাদত বন্দেগী করে তাদের জন্য বিশেষ পুরস্কার রয়েছে। এ রাতের গুরুত্ব এতটাই যে মুসলমানদের মধ্যে এটি এক ধরনের বিশেষ আধ্যাত্মিক নব উদ্দীপনা সৃষ্টি করে, যা তাদের পরবর্তী জীবনে আরও ভালো পথে পরিচালিত করতে সহায়তা করে। এভাবে রমজানের শেষ রাতে যদি লাইলাতুল কদরের রাতের পরবর্তী, তবুও এটি আল্লাহর রহমত এবং ক্ষমার এক গুরুত্বপূর্ণ সময়। মুসলমানরা এই রাতকে বিশেষভাবে উদযাপন করে, বেশি বেশি ইবাদত করে এবং আল্লাহর কাছ থেকে ক্ষমা, রহমত এবং তার সন্তুষ্টি কামনা করে। রমজানের শেষ রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি অসীম রহমত প্রদানের জন্য বিশেষভাবে উপনীত হন। এই রাতটি এমন একটি রাত যখন আল্লাহ তার বান্দাদের গুনাহ মাফ করে দেন এবং তাদের তাকদীর ভাগ্য নির্ধারণ করেন। এটি এমন একটি সময় যখন বান্দারা আল্লাহর কাছে তাদের পাপের জন্য তওবা করে এবং আল্লাহ তাদের দোয়া কবুল করে, তাদের গুনাহ মাফ করে দেন। এসেছে রমজান মাসের শেষ রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের গুনাহ মাফ করে দেন যদি তারা আন্তরিকভাবে তওবা করে এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করে। সহিহ মুসলিম। এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের মাঝে যে কেউ মাফ চাইবে তাকে মাফ করে দেবেন। তাই রমজানের শেষ রাতে অধিক পরিমাণে তওবা, দোয়া এবং ইবাদত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি বান্দাদের জন্য পাপ মাফ করার একটি বিশেষ সুযোগ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের তাকদীর নির্ধারণ করেন। অর্থাৎ প্রতি বছরের মতো এই রাতে মানুষের রিজিক, মৃত্যু, সৌভাগ্য এবং দুর্ভাগ্য নির্ধারণ করেন। এই রাতেই গুরুত্ব এতটাই যে বান্দারা নিজেদের আগামী বছর কেমন হবে তা জানার জন্য এই রাতে বিশেষ করে দোয়া করে। আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য সেরা সিদ্ধান্ত গ্রহণ করেন, যা তাদের জীবনের সকল কাজের জন্য হিদায়ত ও সুস্থ পথ প্রদর্শন করে।
এভাবে রমজানের শেষ রাতে মুসলমানদের জন্য একটি অত্যন্ত পুণ্যময় রাত, যা তাদের জন্য গুনাহ মাফ করার এবং তাকদীর নির্ধারণ করার বিশেষ সুযোগ এনে দেয়। তাই মুসলমানদের উচিত এই রাতে আল্লাহর কাছে দোয়া ও ইবাদত করা, যাতে তাদের জীবন পাপমুক্ত ও সৌভাগ্যময় হয়ে ওঠে। রমজানের শেষ রাতে, বিশেষ করে লাইলাতুল কদরের রাতে আকাশে এক বিশেষ ঘটনা ঘটে, যা Hadith এ বর্ণিত হয়েছে। এই রাতে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পৃথিবীতে পাঠান। Hadith এ এসেছে, লাইলাতুল কদরের রাতে ফেরেশতারা পৃথিবীতে অবতীর্ণ হন এবং আল্লাহর রহমত এবং মাগফিরাত নিয়ে তারা পৃথিবীতে ছড়িয়ে পড়েন। সহিহ বুখারী। এই রাতে ফেরেশতারা এক বিশেষ বার্তা নিয়ে পৃথিবীতে এসে সমস্ত বান্দাদের জন্য আল্লাহর মাগফিরাত ও রহমত গ্রহণের পথ সুগম করে দেন। ফেরেশতারা তাদের শান্তি ও বরকত নিয়ে পৃথিবীতে উপস্থিত হন এবং তারা বান্দাদের জন্য দোয়া করেন, বিশেষত যারা আল্লাহর ইবাদত ও দোয়া করেছেন। Hadith এ আরও এসেছে, এই রাতটি এমন একটি রাত যখন ফেরেশতারা পৃথিবীতে নেমে আসেন এবং আল্লাহর রহমত ও মাগফিরাত নিয়ে পৃথিবীকে পূর্ণ করে দেন। এই রাতে আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল, ফেরেশতারা বান্দাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ দোয়া করেন। তারা আল্লাহর সামনে উপস্থিত হয়ে আল্লাহর রহমত ও মাগফিরাতের জন্য প্রার্থনা করে, যেন বান্দারা সঠিক পথ অবলম্বন করতে পারে এবং তাদের সব গুনাহ মাফ করা হয়। এই রাতের বিশেষত হল, পৃথিবী এবং আকাশের মধ্যে এক ঐশ্বরিক সম্পর্ক তৈরি হয়, যা মুসলমানদের জন্য এক অমূল্য সুযোগ। এভাবে রমজানের শেষ রাতে আকাশের ফেরেশতাদের অবতরণ এবং তাদের আল্লাহর রহমত ও মাগফিরাতের বার্তা নিয়ে পৃথিবীকে পূর্ণ করার ঘটনা মুসলমানদের জন্য একটি অত্যন্ত পুণ্যময় ও গুরুত্বপূর্ণ বিষয়। এই রাতটি মুসলমানদের জন্য এক বিশাল রহমত ও বরকতের সময়, যখন তারা আল্লাহর কাছে দোয়া করে তার রহমত লাভের সুযোগ পায়। রমজানের শেষ রাতে, বিশেষত লাইলাতুল কদরের রাতে, আল্লাহর রহমত ও মাগফিরাতের দরজা উন্মুক্ত হয় এবং বান্দাদের দোয়া আল্লাহর দরবারে সরাসরি পৌঁছে যায়। এই রাতের মর্যাদা এতটাই উচ্চ যে বান্দাদের সমস্ত দোয়া আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় এবং তা সরাসরি তার দরবারে পৌঁছায়। Hadith এ এসেছে, লাইলাতুল কদরের রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের দোয়া গ্রহণ করেন এবং তাদের মাগফিরাতের জন্য দোয়া করেন। সহিহ মুসলিম। এই রাতের বিশেষত্ব হল, বান্দারা যখন ইবাদত, তওবা এবং দোয়া করতে থাকেন, তখন আল্লাহ তাআলা তাদের প্রতি বিশেষ দৃষ্টি দেন। ইসলামের শিক্ষা অনুযায়ী রমজানের এই শেষ রাতে বান্দাদের হৃদয়ে যে আন্তরিকতা ও নিষ্ঠা থাকে তা আল্লাহর কাছে বিশেষভাবে গ্রহণযোগ্য হয়। আর আল্লাহ তাআলা তার বান্দাদের দোয়া ও প্রার্থনা একদম সরাসরি শুনেন এবং তা গ্রহণ করেন। এছাড়াও Hadith এ বলা হয়েছে, এই রাতে দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায় এবং তিনি তার বান্দাদের গুনাহ মাফ করেন যদি তারা সত্যিকারের তওবা করে থাকে। এই রাতে বান্দাদের জন্য আল্লাহ তাআলার রহমত এতটাই বিস্তৃত হয় যে তিনি তাদের সমস্ত দোয়া কবুল করেন এবং তাদের জীবনে শান্তি ও শান্তিপূর্ণ মৃত্যু এবং বরকত প্রেরণ করেন।
রমজানের শেষ রাতে, বিশেষত লাইলাতুল কদরের রাতে, আকাশে আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলে দেন। এই রাতটি এমন একটি রাত যখন আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি বিশেষ রহমত ও মাগফিরাত বর্ষণ করেন এবং আকাশের দরজাগুলো উন্মুক্ত করে দেন। Hadith এ এসেছে, লাইলাতুল কদরের রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি রহমত ও মাগফিরাতের দরজা খুলে দেন, যাতে তারা তার রহমত লাভ করতে পারে। এই রাতটি মুসলমানদের জন্য এক বিশেষ সুযোগ, কারণ আল্লাহ তাআলা তার রহমত ও মাগফিরাতের দরজা খুলে দিয়ে তাদের পাপ মাফ করার এবং তাদের দোয়া কবুল করার সুযোগ দেন। Hadith এ আরও বলা হয়েছে, এই রাতে আল্লাহ তাআলা আকাশের দরজা খুলে দেন, যাতে তার বান্দারা তার কাছে রহমত ও মাগফিরাতে কামনা করতে পারে এবং তিনি তাদের সমস্ত গুনাহ মাফ করে দেন। সহিহ বুখারী। এর মানে হল, রমজানের শেষ রাতে আল্লাহ তাআলা সারা রাত তার বান্দাদের জন্য রহমতের দরজা উন্মুক্ত করে দেন এবং যারা এই রাতে তার কাছে দোয়া করে তাদের জন্য আল্লাহ তাআলা বিশেষভাবে মাগফিরাত ও বরকত প্রদান করেন। রমজানের শেষ রাতে ফেরেশতারা বিশেষভাবে পৃথিবীতে অবতীর্ণ হন এবং তারা মুসলমানদের আমল, দোয়া এবং ইবাদত আল্লাহর কাছে পৌঁছে দেন। এছাড়াও ফেরেশতাদের আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে যা Hadith এ বর্ণিত হয়েছে। ফেরেশতারা মানুষের সমস্ত আমল, যেমন নামাজ, রোজা, দান, তওবা, দোয়া ইত্যাদি আল্লাহর কাছে পৌঁছে দেন এবং আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বান্দাদের কাজ গ্রহণ করেন এবং তাদের পুণ্য ও গুনাহ হিসাব করেন। রমজানের শেষ রাতে ফেরেশতারা তাদের ইবাদত ও দোয়া কবুল করার জন্য বিশেষভাবে সক্রিয় হন। ফেরেশতারা মানুষের তাকদীর লিপিবদ্ধ করেন, অর্থাৎ মানুষের রিজিক, মৃত্যু, সৌভাগ্য বা দুর্ভাগ্য আল্লাহর নির্দেশে নির্ধারণ করেন। তার প্রতি বছরের জন্য এই সিদ্ধান্ত লিখে রাখেন, যা পরবর্তী সেই বছর অনুসারে বাস্তবায়িত হয়। এই ব্যাপারে Hadith এ বলা হয়েছে, হে ফেরেশতাগণ, তোমরা তাদের তাকদীর লিখে দাও, তাদের রিজিক বর্ষণ করো এবং তাদের জীবনের সময়সীমা নির্ধারণ করো। ফেরেশতারা নির্ধারণ করেন যে কোনো ব্যক্তির রিজিক বৃদ্ধি পাবে এবং কোন ব্যক্তির জীবনকাল সংক্ষিপ্ত হবে। এটি আল্লাহর ইচ্ছা ও সিদ্ধান্তের উপর ভিত্তি করে হয়। ফেরেশতারা এইসব সিদ্ধান্ত লেখা এবং বাস্তবায়ন করার জন্য নির্ধারিত। ফেরেশতারা বিশেষভাবে দোয়া করেন তাদের জন্য যারা আল্লাহর ইবাদত ও দোয়া করেছেন, বিশেষ করে রমজানের শেষ রাতে। যারা রাতটি ইবাদতে কাটান তারা ফেরেশতাদের দোয়ার দ্বারা বিশেষভাবে আশীর্বাদিত হন। ফেরেশতারা এই রাতে আল্লাহর কাছে তাদের জন্য শান্তি, রহমত ও মাগফিরাত কামনা করেন। এইসব কাজের মাধ্যমে ফেরেশতারা আল্লাহর নিদর্শন বাস্তবায়ন করেন এবং মুসলমানদের জন্য বরকত, মাগফিরাত এবং উন্নতির পথ সুগম করেন। রমজানের শেষ রাত যখন ফেরেশতারা পৃথিবীতে নেমে আসেন, তখন তাদের এই সমস্ত কাজ বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং মুসলমানরা এই সুযোগ আল্লাহর রহমত ও মাগফিরাত লাভের আশায় দোয়া ও ইবাদত করতে থাকেন।
রমজানের শেষ রাত এক অতি পবিত্র রাত, যা প্রতি বছর মুসলিম উম্মাহর জন্য বিশেষ একটি সুযোগ হয়ে আসে। এই রাতটি হচ্ছে লাইলাতুল কদর, যা এক হাজার মাসের চেয়েও উত্তম বলে আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন। আমাদের জন্য এটি একটি অমূল্য দান, এটি রহমতপূর্ণ রাত, যখন আল্লাহ তাআলা আমাদের সকল দোয়া এবং আমল কবুল করে দেন। প্রত্যেকটি মুহূর্ত এই রাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে লাইলাতুল কদর পাবে তার পূর্বের গুনাহসমূহ মাফ হয়ে যাবে। বুখারী। এই রাতে আমাদের সমস্ত দোয়া, ক্ষমা এবং আল্লাহর রহমত লাভের জন্য সুযোগ পাওয়া যায়। আল্লাহ তাআলা এই রাতে সারা পৃথিবীকে তার রহমত, বরকত এবং ক্ষমার জলে সিক্ত করেন। এ রাতের বিশেষত্ব শুধু তার পবিত্রতার জন্যই নয়, বরং এটি আল্লাহর এক অদ্বিতীয় উপহার, যা আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। মুমিনরা এই রাতে গভীর মোনাজাতে মনোনিবেশ করে, আল্লাহর কাছে নিজেদের দোয়া পেশ করে এবং নিজেদের গুনাহ মাফ করার জন্য চাওয়া চিন্তা করে, কারণ এই রাতে আল্লাহ তাআলা সারা বিশ্বে তাকিয়ে থাকেন। যিনি চাইবেন তার কাছে সাচ্চা মন নিয়ে তিনি মাফ করে দিবেন। লাইলাতুল কদর একটি এমন রাত যা আমাদের জন্য রয়েছে বিশাল একটি সুযোগ, যা আমাদের জীবনে আল্লাহর রহমত এবং দয়ার দরজা খুলে দেয়। রাতটি অতিক্রম করার পর আমরা যদি সঠিকভাবে ইবাদত করি, তবে আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। এই রাতে ঈমান ও সৎকর্মের সাথে যারা ইবাদত করায়, আল্লাহ তাদের জন্য জান্নাতের পথে এক নতুন সূচনা করে দেবেন। লাইলাতুল কদরের রাতে ফেরেশতারা পৃথিবী থেকে আকাশে ফিরতে শুরু করেন এবং সেই রাতে আকাশে একটি বিশেষ সুগন্ধি ছড়ায়, যা শুধুমাত্র সেই রাতে উপলব্ধি করা যায়। লাইলাতুল কদর হল রমজানের এক বিশেষ রাত, যা হাজার মাসের চেয়েও অধিক বরকতময় এবং পূর্ণময়। এই রাতটি এমন এক রাত যেই রাতে ফেরেশতারা পৃথিবীতে নেমে আসেন এবং আল্লাহর তরফ থেকে বিশেষ রহমত ও বরকত নিয়ে পৃথিবীতে তাদের উপস্থিতি জানান দেন। ইসলামী শিক্ষায় এই রাতের ঘটনাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। বলা হয়, এই রাতের ইবাদত, দোয়া এবং তওবা হাজার মাসে ইবাদতের সমান। এই রাতে আল্লাহর অসীম রহমত ও ক্ষমা লাভের এক বিশেষ সুযোগ পাওয়া যায়। অনেক Hadith এ বলা হয়েছে, লাইলাতুল কদরের রাতে ফেরেশতারা পৃথিবী থেকে আকাশে চলে যান এবং সেই সময় আকাশে একটি বিশেষ সুগন্ধি ছড়ায়, যা পৃথিবীর মানুষের জন্য এক আধ্যাত্মিক সান্নিধ্য সৃষ্টি করে। এই সুগন্ধি শুধু এই রাতে অনুভব করা যায় এবং এটি এক আল্লাহর বিশেষ বরকত, যা মানব মনের শান্তি উপশান্তি এনে দেয়। এদিনে আল্লাহ তাদের মুমিন বান্দাদের সব কিছুর জন্য ক্ষমা করে দেন, যারা সঠিকভাবে তওবা করেন এবং তার সন্তোষের জন্য ইবাদত করেন। ফেরেশতারা এই রাতে পৃথিবীতে নেমে আসেন এবং তারা মুমিনদের জন্য কল্যাণ ও বরকতের প্রার্থনা করেন। একাধিক Hadith এ এসেছে, যে ব্যক্তি এই রাতে আল্লাহর ইবাদত করবে তার পুরস্কার হবে বিশাল। অতএব মুসলমানদের জন্য এটি এক মহান সুযোগ।
যে তারা আল্লাহর রহমত লাভের মাধ্যমে নিজেদের জীবনকে পরিশুদ্ধ করতে পারে। এভাবে লাইলাতুল কদরের রাতে আকাশে ছড়ানো বিশেষ সুগন্ধি এবং ফেরেশতাদের পৃথিবী থেকে আকাশে ফিরে যাওয়া ইবাদত ও আল্লাহর রহমত লাভের এক অদ্ভুত অনুভূতির সৃষ্টি করে, যা মুমিনদের জীবনে এক আলাদা আধ্যাত্মিক শক্তি এনে দেয়। সুতরাং লাইলাতুল কদরের রাতটি শুধু একটি সাধারণ রাত নয়, এটি একটি বিশেষ রাত যা আল্লাহর অসীম রহমত, ক্ষমা ও বরকতের সাক্ষী। এই রাতের তাৎপর্য এবং এর আধ্যাত্মিক শক্তি মুসলিমদের জীবনে এক নতুন দিশা দেখায়, যা তাদের আত্মার পরিশুদ্ধি এবং নৈতিক উন্নতির দিকে পরিচালিত করে।